আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। <laughs> আমি তো বলেইছি প্রথমেই, বেশ কিছু ব্লগগুলো যাবেই আমার শপিং ব্লগ। সো এইটা ছিল বাবুকে নিয়ে বের হওয়া, প্লাস আম্মু, আব্বু, অঙ্কুর। এইটা ছিল শুধুমাত্র অঙ্কুরের শপিং ডে। সো অঙ্কুরের এই দুই দিনের মানে মেইন দুইটা প্রোগ্রামের ওর যে আউটফিটগুলো সেগুলো নেওয়ার জন্য, যদিও ওরা প্রিভিয়াস কোন জায়গা থেকে নেবে সেগুলো একটু দেখে রেখেছিল, যেহেতু আমরা সিনিয়রদের নিয়ে যাচ্ছি, সো তাদের নিয়ে তো অ্যাকচুয়ালি এত বেশি সব জায়গায় ঘোরাফেরা যাবে না। প্রথমে আমরা ফার্স্ট অফ চলে আসলাম হচ্ছে ধানমন্ডিতে designer by Riyad, maybe I am not wrong the name of this showroom, ধানমন্ডিতে এই শোরুমটা পড়ে। আর এখানে এসে প্রথমে হচ্ছে ওর হলুদের আউটফিটটা এখান থেকে দেখছিল কোনটার সাথে কোনটা যাবে, অ্যান্ড অনেকগুলো ট্রায়াল দেওয়ার পরে ওর ফাইনাল আউটফিট ও চুজ করতে পারে। আর ওর হলুদের পিকচার তো ইনশাল্লাহ শেয়ার করবোই, সো তখন দেখে নেবেন। আর এছাড়া হ্যাঁ, উপরে যে ওয়েস্ট কোটটা আছে সেটাও নিয়েছিল। আর এখানে আমাকে লুক দিচ্ছে, মৌ তুই সব আগে ভিডিও করে ফেলতেছিস। আমি বলেছি তো প্রোগ্রামের আগে কোনো কিছুই আপলোড করা হবে না, so don't worry, it's like ঈদে আমরা কাউকে ঈদের আগে আমাদের নতুন জামা দেখাবো না। Sorry for the noise. আর আমি কেন জানি মিরর দেখলেই আমার মনে হয় যেন আমার নিজের একটা সেলফি নিতে হবে, একটা মিরর শট নিতে হবে। আর এইখানে নানা নাতিনের অনেক স্ট্রাগল গেছে ওই দিনটাতে। আপু পুরাটা সময় অদ্রিকে জাস্ট খুব দারুণভাবে আমি বলবো যে হ্যান্ডেল করেছেন। আমার বেবি কেন জানি সামটাইম বাহিরে গেলে অনেক ক্র্যাঙ্কি হয়ে যায়, বাসায় খুব ভালো থাকে, ইভেন অপরিচিত মানুষদের সাথেও খুব ভালো থাকে, বাট যেই দিন তার মুড খারাপ তো খারাপই, সে তো মানে ওই সারাদিনে আর তার মুড ভালো হবে না। অ্যান্ড আব্বু can handle her in a very good way, I must say. আর এইখান থেকে অঙ্কুরের ডিজাইনার যেই ক্লথগুলো ছিল সেগুলো নেওয়ার পরে আমাদের লাঞ্চের টাইম পার হয়ে গিয়েছে। আমরা ভাবলাম যে আগে গিয়ে লাঞ্চটা সেরে আসি, দেন তারপরে ওর বিয়ের শেরওয়ানিটা আমরা পিক করবো, যেহেতু আমরা বনানীতেই যাব। সো ধানমন্ডি থেকে বনানীতে প্রথমে আমরা রাস্টিক ইটারি নামক একটা রেস্টুরেন্টে চলে আসি। আর সেখানের খাবার আমরা প্রিভিয়াসও খেয়েছি যখন আমরা আনজারাতে এর আগেরও এসেছিলাম স্বর্ণার লেহেঙ্গাগুলো চুজ করার ক্ষেত্রে বেশ কিছু মাস আগে। তো এইবারও তার ব্যতিক্রম হলো না, এবারও আমরা এখানেই আসলাম। আর আমার কাছে ওদের ফুড কোয়ালিটি খুব ভালো লেগেছে, বাট আমি বলবো সিনিয়রদের নিয়ে আসার মতো প্লেস না, কজ যদি ক্রাউড থাকে এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টের ফ্যাসিলিটি খুবই কম। সো সেই ক্ষেত্রে তাদেরকে নিয়ে অ্যাকচুয়ালি দাঁড়িয়ে থাকা এটা পসিবল না। সো ফ্যামিলি নিয়ে আমি বলবো যে না আসাটা ভালো, বেশি লোকজন থাকলে, কারণ হচ্ছে অবশ্যই সিনিয়র লোকজন এসে আপনার দাঁড়িয়ে থাকতে চাইবে না, তাই না? আপনিও চাইবেন না যে আপনার প্যারেন্টসরা আপনার সাথে এসে হ্যাসেল পোহাক। সো তারপর যদিও আমরা খুব কম সময়ের মধ্যে টেবিল পেয়ে গেলাম, তারপরে হচ্ছে ওরা হচ্ছে আমাদেরকে ফুডগুলো সার্ভ করে দেয়, যদিও 20 থেকে 30 মিনিটসের মতো আমাদের সময় গিয়েছিল। এই হচ্ছে আমি প্লেসটার একটা ভিডিও ক্লিপ দিয়ে দিলাম। অ্যান্ড খাবার খুব মজা ছিল, I must say. R key key food order করেছি সেগুলো তো ভিডিওতে দেখেই নিয়েছেন। ওদের জুস এবং ফুড কোয়ালিটি আমি অ্যাগেন বলবো খুবই ভালো, রাস্টিকেটারি ওদের নাম। তারপর আমরা সেখান থেকে জাস্ট 20 টাকা রিক্সা ভাড়া দিয়েই হচ্ছে রাস্তার ওপারে আনজারাটা পড়ে, আনজারাতে চলে আসি। আর আনজারা নতুন যেটা আমাদের ওদের হচ্ছে নতুন লঞ্চ করেছে আজরান, জাস্ট 1 উইক পরেই অ্যাকচুয়ালি আমরা আজরানে গিয়েছি যখন লঞ্চ করে তারপর। আর অঙ্কুরের ফার্স্ট আজরান থেকে ওর বিয়ের শেরওয়ানিটা পিক করা, ভিডিওতে যেই শেরওয়ানিটা ওকে <laughs> পরে থাকতে দেখলেন সেটাই অ্যাকচুয়ালি ওর জন্য ফাইনাল করা হয়। অ্যান্ড এখান থেকে ওর পাগড়ি, জুতো সব কিছু এখান থেকেই নিয়ে নেওয়া হয়। অ্যান্ড আমি বলবো যে ওর ওয়েডিং ড্রেস খুবই দারুণ ছিল, আমার খুবই পছন্দ হয়েছে, এক্সেপ্ট পাগড়ি, বাট সবার কাছে খুব ভালোই লাগছিল। বাট আমার কাছে কেন জানি ভালো লাগে না, আমার কাছে একটু আর একটু অন্য কোনো কালার হলে ভালো লাগতো। বাট অ্যাকচুয়ালি ওর ওয়েডিং ডেতে ওকে খুবই দারুণ লাগছিল, অ্যাকচুয়ালি এটা ইম্পর্টেন্ট, রাইট? আর সবচেয়ে বড় কথা ওর পছন্দ হয়েছিল নট. আর এইটা ছিল ওর হলুদের যেই পাঞ্জাবি এবং তার উপরে ও সেকেন্ড আর একটা কোটি নেয়, ওয়েস্ট কোটি ছাড়া অ্যাকচুয়ালি, ও সরি ওয়েস্ট কোট ছাড়া 3 লেয়ার অ্যাকচুয়ালি ও নেয় ওর হলুদের প্রোগ্রামের জন্য। সো বেসিক্যালি এই ছিল আমাদের শপিং। তারপরের দিন অ্যাকচুয়ালি মেয়ের বাড়িতে যাওয়া, যেহেতু কথা পাকা কথা পর্ব, আমরা পাকা কথা পর্বটা সেরে আসি, মিষ্টি খাওয়া দাওয়া, মেয়ের বাড়িতে সব কিছু কথাবার্তা শেষ করে মোটামুটি আমরা রাত 12:30 কি 1টা বাজে তখন হচ্ছে বাসায় ফিরি। কজ এইটা ছিল মূলত অঙ্কুর যেদিন বাংলাদেশে আসি সেই দিনের ব্লগ। আমরা সেই দিন রাতেই মেয়েদের বাড়িতে যাই, আর শপিং ভিডিওগুলো হচ্ছে তার পরবর্তী ভিডিওগুলো। সো এই আজকের জন্য এই পর্যন্তই, ইনশাল্লাহ পরের ব্লগে আবার দেখা হবে। আল্লাহ।